আচ্ছা, দেখা কোনো সমস্যা নাই।
ব্যাপারটা কি?
আসসালামু আলাইকুম, আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। কি কথা?
যাই হোক, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আবু বক্কর সিদ্দিক।
বাহ, খুব চমৎকার। আপনার নাম হচ্ছে আবু বক্কর সিদ্দিক। আপনার নাম শুনে মনে হচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
ভোটার হয়েছি।
ভোটার হয়েছেন না? যাই হোক, প্রথমত আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, দ্বিতীয়ত বাংলাদেশের একজন ভোটার। সেই ক্ষেত্রে আমাদেরকে একটি বিষয় জানাবেন, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বাংলাদেশের সরকার এখন ভোটের পরে জনগণ যাকে ভোট দিবি তাই তো সরকার হবে। জনগণ যাকে চাবি তাকে ভোট দে।
মানে আপনার কোনো আইডিয়া
আইডিয়া ধ্যান ধারণা নেই না।
না? আচ্ছা, আপনার বয়স কত?
বয়স মনে করেন যে 52-53 বছর।
52-53 বছর বয়স। আপনার কোনো একটু আইডিয়া হচ্ছে না যে কে হতে পারে?
না, এরকম আইডিয়া নেই,
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি এর জন্যই বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি সাহসিকতার একটা পরিচয় দিয়েছেন। আপনি বলেছেন কে হবে না হবে এটা পরে দেখা যাবে।
পরে দেখা যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।